সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা এই মুহূর্তে যে অপারেশনটা করছি সেটা একটা ইয়ং ফিমেলের অপারেশন, যেটা চার বছর আগে একটা গুলশানে কার অ্যাক্সিডেন্টে দুই পায়ে ভেঙে গেছিলো। অতঃপর ওনারা পঙ্গু হাসপাতালে যায়, সেখানে গিয়ে আবার দালালের খপ্পরে পড়ে বাইরে অপারেশন হয়। বাইরে অপারেশনের পরে সেটা হওয়ার পরে সেটা আমরা আমাদের কাছে আসে, অতঃপর আমরা চিকিৎসা শুরু করি এবং তার হিল হইতে কমপ্লিট হইতে চার বছর লাগে। যদিও সেটা দুই বছর লাগার কথা ছিল আমাদের, কিন্তু চার বছর হয়েছে। এখন আমরা দেখছি যে সম্পূর্ণ হাড্ডিটা একেবারেই জোড়া লাগছে। যে হাড্ডি জোড়া লেগে যায় সেটা ইমপ্লান্ট আমরা সাধারণত খুলে ফেলি, যে রড অথবা স্ক্রু অথবা প্লেট দিই সেটা আমরা খুলে ফেলি। নর্মালি পায়ের জন্য আমরা বলি যে দুই বছরের ভিতরে খুলতে হবে, আর হাতের জন্য দেড় বছরের সময়। যেহেতু এই রুগীটাতে ইনফেকশন হয়েছিল এই রুগীর ক্ষেত্রে, সেটা টাইম একটু বেশি লেগেছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে এখন আমরা এটা রডগুলো খুলে ফেলছি। অনেকের ধারণা হয় যে ইমপ্লান্ট যদি আমরা না খুলে ফেলি তাহলে কি হবে। আসলে এই ধারণাটা একেবারেই ভুল ধারণা। ইমপ্লান্টের পারপোজ সার্ভ হলেই আমাদের খুলে ফেলা উচিত। যেমন এই রুগীটার ক্ষেত্রে আমাদের দুইটা স্ক্রু একেবারে ব্ল্যাক হয়ে গেছে, সুতরাং এই স্ক্রুগুলা কিংবা এই পয়েন্টগুলা আবারও পরে ইনফেকশন হবে। আর ইমপ্লান্ট খুলতে গিয়ে তেমন কোনো কষ্টের কোনো কাজ না, শুধু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেই আপনার পরীক্ষা নিরীক্ষা করে আপনার ভর্তি হয়ে গেলে হয়তো এক রাত অথবা দুই রাত থাকলেই ইমপ্লান্ট খুলে সম্পূর্ণরূপে হেঁটে বাসা যাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন এই কামনায় ধন্যবাদ সবাইকে। হওয়ার পরে সেটা আমরা আমাদের কাছে আসে, অতঃপর আমরা চিকিৎসা শুরু করি এবং তার হিল হইতে কমপ্লিট হইতে চার বছর লাগে। যদিও সেটা দুই বছর লাগার কথা ছিল আমাদের, কিন্তু চার বছর হয়েছে। এখন আমরা দেখছি যে সম্পূর্ণ হাড্ডিটা একেবারেই জোড়া লাগছে। যে হাড্ডি জোড়া লেগে যায় সেটা ইমপ্লান্ট আমরা সাধারণত খুলে ফেলি, যে রড অথবা স্ক্রু অথবা প্লেট দিই সেটা আমরা খুলে ফেলি। নর্মালি পায়ের জন্য আমরা বলি যে দুই বছরের ভিতরে খুলতে হবে, আর হাতের জন্য দেড় বছরের সময়। যেহেতু এই রুগীটাতে ইনফেকশন হয়েছিল এই রুগীর ক্ষেত্রে, সেটা টাইম একটু বেশি লেগেছে। আমরা অত্যন্ত সুন্দরভাবে এখন আমরা এটা রডগুলো খুলে ফেলছি। অনেকের ধারণা হয় যে ইমপ্লান্ট যদি আমরা না খুলে ফেলি তাহলে কি হবে। আসলে এই ধারণাটা একেবারেই ভুল ধারণা। ইমপ্লান্টের পারপোজ সার্ভ হলেই আমাদের খুলে ফেলা উচিত। যেমন এই রুগীটার ক্ষেত্রে আমাদের দুইটা স্ক্রু একেবারে ব্ল্যাক হয়ে গেছে, সুতরাং এই স্ক্রুগুলা কিংবা এই পয়েন্টগুলা আবারও পরে ইনফেকশন হবে।
আর ইমপ্লান্ট খুলতে গিয়ে তেমন কোনো কষ্টের কোনো কাজ না, শুধু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেই আপনার পরীক্ষা নিরীক্ষা করে আপনার ভর্তি হয়ে গেলে হয়তো এক রাত অথবা দুই রাত থাকলেই ইমপ্লান্ট খুলে সম্পূর্ণরূপে হেঁটে বাসা যাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন এই কামনায় ধন্যবাদ সবাইকে।